আমার সাথে তর্ক করিস? কথা বোঝা যায় আপনাদের মাথা পর্যন্ত যায়। আবার বলে হ্যাঁ সে আমাকে আমার সাথে বলে। আমি হাইটা হাইটা বয়ান করি, তারা হাইটা হাইটা বয়ান করে, মুখ লাগিয়ে তারপরও কথাগুলারে ই করতে পারতেছে না। প্রথম বলছি বলার কারণে সে আমার সাথে তর্ক করে। আমি আসার পর থেকে আমি বলছি কমিটিকে যে আপনারা মাইকটারে যায় ঠিক করেন। এখানে আসার পরও বৈশাও বলছি মাইকটারে ঠিক করার জন্য। এর চাইতে তো আমার গলাই তার চেয়ে ভালো। का दीवाना बन सहाबा पे लुटा तन मन, सहाबा जिंदगी मेरी, सहाबा दिल के धड़कन, सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। मोहम्मद मुस्तफा है चांद वो अस्हाब तारे ही, सहाबा दुश्मनों सुन लो, सहाबा बिल खसारे ही। मीनारे रोशनी है, सरापा दिल कशी है, तो उनका थाम ले दामन, सहाबा का दीवाना बन, সাহাবা পে লুটা তন মন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ফিসের তা আগের কন্টাক্ট দিলেছি তো হেরা কইব আমরা লাখ করে সাথে হাম। अब तो बस एक ही धुन है, अब तो बस एक ही धुन है के मदीना देखो, हाल दिल किसी को सुनाए, आप के होते हुए हाल दिल किसी को सुनाए, मिंबर तेरा अर्शे बारी। কথা বলে ঠিক কি না?
মিম্বর তেরা আরশে বারি ইয়া রাহমাতাল লিল আলামিন, তু কুজা মান কুজা, তু কুজা মান কুজা। বলেন না মারহাবা। এমন এক জন লাইলি আছে ববে মজনু নিজে পাক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এমন এক জন লাইলি আছে ববে মজনু নিজে পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূলুল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে তর্ক করিস, কথা বোঝা যায় আপনাদের মাথা পর্যন্ত যায়। আবার বলে হ্যাঁ সে আমাকে আমার সাথে বলে।
সাউন্ড সিস্টেম ঠিক না, রাগ করলে হবে। সাউন্ড সিস্টেম ঠিক না।
আমি হাইটা হাইটা বয়ান করি, তারা হাইটা হাইটা বয়ান করি, মুখ লাগিয়ে তারপরও কথাগুলারে ই করতে পারতেছে না। প্রথম বলছি, বলার কারণে সে আমার সাথে তর্ক করে। আমি আসার পর থেকে আমি বলছি কমিটিকে যে আপনারা মাইকটারে যায় ঠিক করেন। এখানে আসার পরও বৈশাও বলছি মাইকটারে ঠিক করার জন্য। এর চাইতে তো আমার গলাই তার চেয়ে ভালো। কিছু সময় পরে তো মাইক বন্ধ করে যাবো তারা। আচ্ছা ঠিক আছে, আপনারা কথা বলেন না। সাউন্ডটার একটু আর একটু বাড়ায় দাও, উঁচাও, রিবাব দাও সাথে, আর একটু উঁচা করে দাও, সাউন্ডটা একটু বাড়ায় দাও। আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে মেহেরবানি করছেন, আজকের এই জান্নাতে মোতাবারক মজমায় আসার বসার তৌফিক দিয়েছেন। সেজন্য জবান খুলে উঁচু কণ্ঠে আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয় নিংড়ানো আওয়াজ দিয়ে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
ও মুসলমান, এমন এক টাইমে আমাদের কি জান্নাতের পরিবেশের মধ্যে বসার তৌফিক দিয়েছেন, যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করার গভীর ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা? আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমানদের উপর বড় বড় চিত নির্যাতনের স্টিম রোলার চলতেছে। মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে তারা দখল করে রাখছে। মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ করতেছে। ও মুসলমান, কসার মোদির হাতে মুসলমানের রক্তে রঞ্জিত। আরাকানের এখনো পর্যন্ত 12 লক্ষ মুসলমানের কোনো সুরাহা হয় নাই। এমন এক সিচুয়েশনে গোটা পৃথিবীর মধ্যে মুজাহিদ নৌজওয়ান যুবক হাতের মধ্যে চুরি পরে হিজলার মতন ঘরের মধ্যে বসে থাকতে পারে না। ঠিক তারে কি প্যাকেট করে লেছেন মধ্যে কই ভাই? আওয়াজ করে বলেন না ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ করে বলতে হবে ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক, জোরে বলেন ঠিক। এত সবাই পিছনে আওয়াজ করে বলেন না কেন, ঠিক কিনা? তাই বয়ানে যাবার আগে আপনাদেরকে সামনে নিয়ে বলবো, গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করার জন্য বুকের তাজা রক্ত ঝরিয়ে পৃথিবীর মানচিত্রে মুসলমানের মান ইজ্জতকে হেফাজত করতে হবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, মুসলমানদের উপর নির্যাতন চলবে আর মুসলমান দেখবে যে কবি নেহি হো সকতা, ঠিক কিনা বলে? ও মুসলমান, বাহিরের কথা না হয় বাদ দিয়া দিলাম। 56,000 বর্গ মাইলে 95 ভাগ মুসলমানের দেশে আমি নজর করে দেখেছি, বাংলাদেশকেও নিয়ে ভারতের কসাই মোদি কলকাঠি নাড়তেছে, ঠিক কিনা? ভারতের কোন খবরদারি মুসলমান মানতে পারে না? প্যাকেট করে লাইছেন, মানতে পারে? ও মুসলমান, কিছুদিন আগে চট্টগ্রামে ইসকন নামীয় সন্ত্রাসীরা মুসলমানদের উপর আক্রমণ করছে। এই সন্ত্রাসী সংগঠন ইসকনের, এই সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? যখন এই দেশের মানুষ ইসকনের ব্যাপারে কথা বলতে আরম্ভ করছে, তখন দেখা যায় কাউয়া কাদির চাচা বাতিজা খালি ডাকছে মানুষের আও খেলা হইব। এই দেশের মানুষ এমন খেলা খেলছে, বাতিজারে বাতিজা খুললেও খুঁজে পাওয়া গেছে না, ঠিক কিনা?
কই যে গেছে বাতিজার কোন দায়। সেদিন ভারত থেকে আবার প্রেস ব্রিফিং করে, ইসকনের পক্ষে প্রেস ব্রিফিং করে। তার সাথে এই দেশের মানুষের অনেক হিসাব নিকাশ বাকি আছে, ঠিক কিনা বলেন? এমন এক সিচুয়েশন ছিল এই দেশে, আল্লাহর কোরআনের কথা বলার জন্যে পাতি নেতা আর কিছু সংখ্যক প্রশাসনের নামে প্রহসন। আমি এদেরকে গালি দিলে গালির লজ্জা হবে। থানার ওসি নামক দস্যুগুলা আল্লাহর কোরআনের বিরোধিতা করছে, মাহফিল হতে দেয় নাই, ঠিক কিনা বলে? যখন যাওয়া হইতো দরখাস্ত নিয়ে, বাতিজা কইতো, হুজুর দেশের পরিস্থিতি বেশি জুত না, দেশ খুব গরম, সমস্যা হতে পারে, এটা হইতে পারে, সেটা হইতে পারে।